2026-এ রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে বুথ লেভেলে সংগঠনকে আরও শক্তিশালী ও মজবুত করতে বিজেপি শুরু করল সদস্য সংগ্রহ অভিযান। 10ই ডিসেম্বর মঙ্গলবার বেহালায় ইলোরা সিনেমার কাছেই এমন এক কর্মসূচি পালন করল বিজেপির স্থানীয় নেতৃত্ব। বিজেপির রাজ্য নেতা কাজল ভৌমিক বলেন,
আমরা আজকে বেহালা পশ্চিম পূর্ব বলে ব্যাপার না, সদস্যতা অভিযান চলছে আমাদের সারা দেশব্যাপী, তার মধ্যে পশ্চিমবঙ্গ বেহালা সবই আছে। তাই আমরা বেহালাবাসী হিসাবে বেহালায় সকল মানুষের একটা মেম্বারশিপ অভিযান করে মোদিজির হাত শক্ত করতে, বিশ্বে আমাদের মোদিজির একটা ভালো জায়গা আসুক, আমরা সকলে মিলে সেই ব্যাপারটা নিয়ে কাজ করতে চাইছি। তাই মেম্বারশিপ অভিযানের মাধ্যমে জাগরণ বা জনতাকে জানানো যে আমরা এইভাবে একটা মেম্বারশিপ ড্রাইভের মাধ্যমে সকলের কাছে পৌঁছাতে চাইছি বা জনসংযোগ করতে চাইছি। একটা মানুষের কোনো রকম কোনো অসুবিধা সুবিধা, আমরা যারা এখানে অঞ্চলে কাজ করি, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই তাদের পাশে থেকে মানুষের সাথে কাজ করতে চাইছি আমরা।
আমার নাম তুহিন পাল, আমি এখানকার বেহালা পূর্বমণ্ডল 2 এর মণ্ডল সভাপতি।
আজকে আপনাদের যে প্রোগ্রামটা করছেন, এই বিষয়ে একটু বলুন।
আজকে আমাদের এখানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপির সদস্যতা অভিযান, যাতে আমাদের বৃহত্তর বিজেপির বৃহত্তর পরিবারে যাতে আরও আমাদের সংগঠন বাড়ানো যায়, আরও সদস্যপদ বাড়ানো যায়, সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই বিজেপি সদস্যতা অভিযান করেছি। কারণ আজকের দিনে দাঁড়িয়ে দেখছেন সারা দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, তাদের দেশে কী অবস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপি দৌলতে ইন্ডিয়া একটা ভালো পজিশনে রয়েছে। সেই কারণেই আজকের এই সদস্যতা অভিযান করানো হচ্ছে।
আজকের এই অনুষ্ঠান সম্পর্কে সংক্ষেপে।
না, আজকের এই সদস্যতা অভিযানের কারণ হচ্ছে বিজেপি পরিবারে আরও লোককে আনা, বিজেপি পরিবারের সংখ্যা বাড়ানোর, বিজেপি পরিবারের মাধ্যমে সমস্ত মানুষের কাছে গিয়ে শুধু নিজের নয় দেশের প্রতি তার দায়বদ্ধতা বাড়ানো, এই উদ্দেশ্যে আমরা সদস্যতা অভিযান শুরু করছি।
বিজেপি নেতা তরুণ দাস বলেন,
আমার নাম তরুণ দাস, আমি রাজ্যের স্পোর্টস সেলে ছিলাম, বর্তমানে আমার এই মুহূর্তে নেই কোনো কারণবশত। আমাদের মেম্বারশিপ ড্রাইভ 2011 থেকে চলছে।
কিন্তু মোদিজি নতুনভাবে আমাদের এই সদস্য অভিযান করার দায়িত্ব দিয়েছেন। সারা ভারতবর্ষ জুড়েই সদস্য অভিযান চলছে। আমরা পশ্চিম পূর্ব মণ্ডলকে নিয়ে এবং আমরা রাজ্যে যারা আছেন, কাজলদা আছেন, প্রদীপদা আছেন, লালটুদা আছেন, সবাই মিলে আমরা প্রত্যেকটা জায়গায়, আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা এই সদস্য অভিযান চালাচ্ছি। খুব আমরা রেসপন্স পাচ্ছি, প্রচুর লোকে আসছেন, মোবাইল নিয়ে সদস্যতা হচ্ছেন এবং আগামী দিন আশা করি আমরা এইটাই আমরা সাকসেস করে উঠব।
শুভাশিস কর, আমি একজন ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা, তথাপি আমি একজন সনাতনী হিন্দু। বর্তমানে আমাদের রাষ্ট্রীয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা এবছরই নয়, প্রতি 1980 সালের পর থেকে যে সমস্ত পার্টির সদস্যকরণ করা হয়, 6 বছর অন্তর অন্তর এটা প্রত্যেক ইয়েতেই হয়, যে যেখানে আমাদের পুরাতন যারা মেম্বার এবং নতুন মেম্বারকে সংমিশ্রিত করে সবাইকে একসাথে মেম্বারশিপ করানো হয়, রিনিউয়াল করানো হয়। এটা রিনিউয়াল ঠিক নয়, প্রত্যেক 6 বছর অন্তর নবীকরণ করা, নবীকরণ। আর এমনি বছরে পুনর্নবীকরণ থাকে, সেরকমই আমরা আজকে এই মুহূর্তে বেহালা ট্রাম ডিপো এসি মার্কেটের পাশে আমরা বেহালা পশ্চিম, এই বেহালা পূর্ব বিধানসভা অন্তর্গত বেহালা পূর্ব মণ্ডল একের পক্ষ থেকে আমরা আজকে এই সদস্যতা অভিযানে এসেছি।
আমার নাম হচ্ছে প্রদীপ পাল। আমি রাজ্যের স্পোর্টস অ্যান্ড ক্লাব রিলেশন সেলের এক্সিকিউটিভ কমিটির মেম্বার এবং আমি একজন বিজেপির সাধারণ কার্যকর্তা হিসেবে কাজ করি।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, কি বলবেন?
দেখুন, বাংলা শুধু আপনি বাংলাদেশ বলবেন না, হিন্দুদের উপর অত্যাচার এখানেও চলছে। শুধু বাংলাদেশ বললে হবে না, আমাদের এখানেও পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। তবে আমরা যারা হিন্দুরা আছি, আমরা যদি প্রত্যেকেই যদি আমরা একত্রিতভাবে যদি লড়াই সংগ্রামের মধ্যে যদি না যেতে পারি, তাহলে কিন্তু আমরা এই যে একটা মানে হচ্ছে অজাত শত্রুকে আমরা বিনাশ করতে পারবো না। তার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে হয়ে লড়াই করতে হবে এবং এই লড়াই করার জন্যে আমরা এই সদস্য সংগ্রহ করছি। প্রত্যেক মানুষকে যেন আমরা একসঙ্গে একত্রিত করে এই লড়াই সংগ্রামের মধ্যে যেতে পারি, তাহলে আমরা আগামী দিনে আমরা আমাদের যে উদ্দেশ্যটা আমরা সফল করতে পারবো।
বেহালা থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।